তো নমস্কার সবাইকে, আমার ব্লগে অনেক অনেক স্বাগত। আর বাড়ি থেকে বেরোলেই বেশিরভাগ মানুষ জিজ্ঞাসা করে বিয়ে কবে করব, বিয়ে কবে করব। তো বিয়ে যবেই করি না কেন আমার বিয়ের রিসর্টটা দেখিয়ে দেবো, মানে কোথায় আমার বিয়েটা হবে। তোমাদের আশা করি খুব পছন্দ হবে। তো আমার তো এমনি পছন্দের জায়গা, আমি যেখানটায় বিয়ে করব। তো এটাই হচ্ছে আমার বিয়ের রিসর্ট। সবাই তো রিসর্টে গিয়ে বিয়ে করে কলকাতার ওইদিকে, আর আমাদের বাড়ির সাথেই মানে এই সুন্দর জায়গাটা রয়েছে। তো ভেবে রেখেছি এইখানটায় বিয়েটা করব। আর একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, এই দিকটা দিয়ে পুরো সুন্দর জায়গা থাকবে, তাই তো?
নোংরা জায়গা মনে হয় লাগে।
কেন নোংরা, এই জায়গা সব পরিষ্কার করে দেবো। আর বিয়ের রিসর্টে গরু চড়ে বেড়াচ্ছে, যাই হোক।
প্রথমে এই জায়গাটা
তো আমার বিয়ের রিসর্ট কিন্তু ওই কলকাতার ওই দিককার মানে টাউনশিপের যে রিসর্টগুলো হয় ছোট্ট ছোট্ট, সেরকম না, অনেকটা বড়। আসো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সরো সরো, ওই দেখ ওই দেখ ওই দেখ পড়েছিল।
এই দেখো পুরোটা কত জায়গা। তো ভাবছি এই দিক দিয়ে পুরোটা সুন্দর করে প্যান্ডেল ফ্যান্ডেল করে দেবো আর ডেকোরেশন করবো এই দিক দিয়ে। তো তোমাদের পছন্দ হয়েছে কিনা জানিও। আমার তো এমনি পছন্দেরই, আমার বাড়ির সাথে যেহেতু আমাদের জায়গা, তো এই জায়গাটাকে ভাবছি বিয়ের জন্য আর কি ডেকোরেশন করবো বিয়ের সময়।
আর তুমি চুপ করো একটা।
আমি চুপ করে কি করব। আর তো জায়গাটা জঙ্গল হয়ে আছে। বিয়ের মোটামুটি অনেক দিন আগে এই জায়গাটা পুরো প্লেন করে ফেলা হবে, তারপরে সুন্দর করে প্যান্ডেল করা হবে, অনেক বড় প্যান্ডেল হবে, তাই না? হুম,
কত বড় তাও
অনেক বড় প্যান্ডেল করা যাবে সুন্দর করে। মোটামুটি গেস্টরা আসলে পরে কোনো অসুবিধা হবে না আমাদের, অন্তত আমাদের বাড়িতে। আর সামনের দিয়ে মানে আশেপাশের জায়গাটাও এত সুন্দর, এখন তো চাষ করে ফেলেছে, তো এখন তো সব চাষ করে ফেলেছে, তাই দেখো পুরো এই দিকটা দিয়ে সবুজ হয়ে যায় শীতকালে। বিয়ে যবেই করি না কেন কোনো এক শীতকালে করব, গরমকালে আমার এক ইয়েস শীতকালে।
শীতকালে ভালো লাগে না তো।
জায়গাটা তোমাদের পছন্দ হলো কিনা কমেন্ট করে জানিও,
লাইফ শেয়ার সব করে
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করে দাও।